Either or এবং Neither nor, এই জিনিসে আমরা প্রায়ই ভুল করে থাকি। তার কারণ হলো Either or Neither নরের ক্ষেত্রে দুটো সাবজেক্ট থাকে। দেখা যাক, নিদার the players, players একটা subject, nor the coach, coach একটা সাবজেক্ট। এখন আমাদের এখানে দুটো সাবজেক্ট আছে, কিন্তু ভার্ব তো আছে একটা। এখন আমরা জানি সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টে সাবজেক্টকে ভার্বের সাথে অ্যাগ্রি করাতে হয়। এখন এই বেচারা ভার্ব প্রথম সাবজেক্টের সাথে অ্যাগ্রি করবে না দ্বিতীয় সাবজেক্টের সাথে অ্যাগ্রি করবে? অ্যান্সারটা খুব সিম্পল। আমার এখানে দুজন মানুষ আছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমাকে যদি দুজনে একটা কথা বলে আমি কার কথা শুনবো? খুবই স্বাভাবিক, আমার কাছে যে আছে তার কথা শুনবো। তার কারণ হলো সে আমার কাছে আছে, তার কথা শোনা আমার জন্য সহজ। সেমভাবে এই ভার্বটার যখন দুটো সাবজেক্ট থাকে তখন এই ভার্বের কাছে যেই সাবজেক্টটা থাকে, যেটা হলো কোচ, তার কথা শুনবো। তার মানে এখানে কোচ অনুযায়ী ভার্বটা চেঞ্জ হবে, সেহেতু এখানে টেক হবে না, এখানে হবে হলো টেকস। অতএব Either or Neither নরের ক্ষেত্রে অর অথবা নরের পরে যেই সাবজেক্ট থাকে সেটা অনুযায়ী ভার্ব চেঞ্জ হয়।